বাহরাইনে জালালাবাদ অ্যাসোসিয়েশনের উদ্যোগে বাৎসরিক শীতকালীন উৎসব আনন্দ উৎসব হয়েছে। মরুভূমির ক্যাম্পে আয়োজিত এই উৎসবে মেতে ওঠেন প্রবাসীরা। এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন নাজির আহমেদ।
বাহরাইনের মরুভূমি এলাকায় শীতকালীন ক্যাম্পে প্রবাসীদের মিলন মেলায় পরিণত হয় জালালাবাদ অ্যাসোসিয়েশন বাহরাইনের বাৎসরিক শীতকালীন আনন্দ উৎসব। জালালাবাদ অ্যাসোসিয়েশন বাহরাইনের প্রতিষ্ঠাতা ও বর্তমান সভাপতি মোহাম্মদ কয়েস আহমেদ এর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন এর পরিচালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা ও বাংলাদেশ স্কুল বাহরাইনের চেয়ারম্যান মোহাম্মদ মুইস চৌধুরী, বাংলাদেশ সোসাইটি বাহরাইনের সহসভাপতি মাজহারুল হক নয়ন সহ বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। শীতের হিমেল আবহে মরুভূমির ক্যাম্পে দেশীয় সংস্কৃতির নানা আয়োজন উপভোগ করেন প্রবাসীরা। বিশেষ আকর্ষণ ছিল দেশি বাউল গান। একতারার সুরে প্রবাসীরা যেন ফিরে যান দেশের মাটির আবেশে।
হিসেবে থাকেন, তাহলে আমরা অনুপ্রাণিত।
আমরা এই আয়োজনটা যাতে একটা দিন হলেও যে জালালাবাদ অ্যাসোসিয়েশন বাহরাইনের প্রবাসীদেরকে একটু আনন্দ দিতে পারে। অবশ্য এটা আমাদের এই ভাবে অনুষ্ঠান অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
আয়োজকরা জানান, প্রবাসে দেশীয় সংস্কৃতি ও ঐক্য ধরে রাখতেই এই আয়োজন। বিপুল সংখ্যক প্রবাসীর অংশগ্রহণে উৎসবটি সফলভাবে সম্পন্ন হয়। Nazir Ahmed, Channel I, Bahrain.